আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের পরিমাপ অধ্যায়ের 26 এবং 27 এই দুটো গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই চমৎকার সৃজনশীল প্রশ্ন দুটোর উত্তর তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করি। দেখো, প্রশ্ন বলছে কি, একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার, উচ্চতা 30 মিটার, সামান্তরিক ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। দেখো এখানে প্রশ্ন বলছে কি, সামান্তরিকের ক্ষেত্রফল, আমরা জানি সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র কি ভূমি গুণ উচ্চতা। আবার বলছে সেই ক্ষেত্রফলটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি বাহু স্কোয়ার বা এক বাহু স্কোয়ার, দুইটা সঠিক। ক নম্বরে বলছে কি, দেখো চিত্রসহ সামান্তরিকের সংজ্ঞা লিখো। দেখো এই যে ABCD একটি সামান্তরিকের চিত্র দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে গিয়া মানে ভূমি হচ্ছে গিয়া 40 মিটার আর উচ্চতা 30 মিটার। এখন তো এখানে সংজ্ঞাটা দেওয়া আছে, আমি এখন তোমাদেরকে এখান থেকে সংজ্ঞাটা সুন্দর করে বুঝিয়ে দিব। সংজ্ঞা: ত্রিভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ বা 90 ডিগ্রি এর সমান নয়, তাকে সামান্তরিক বলে। চিত্রে ABCD একটি সামান্তরিক, ঠিক আছে, এখান থেকে দেখে নেবা। এই যে BC আর AD সমান ও সমান্তরাল, AB আর CD সমান ও সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়, ঠিক আছে, সেটা বলছে। খ নম্বরে বলছে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করা তো সহজ। সামান্তরিক ক্ষেত্রফল সূত্র ভূমি গুণ উচ্চতা। দেখো এখন আমরা এই যে খ নম্বর প্রশ্ন উত্তর শিখে নিব। সামান্তরিকের ক্ষেত্রফল তোমার লিখবা, খ নম্বর দেওয়া আছে ভূমি 40 মিটার, উচ্চতা 30 মিটার, জানে আসা অথবা আমরা জানি লিখতে পারো। সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, ভূমি 40 মিটার গুণ উচ্চতা 30 মিটার, গুণ করলে 1200 বর্গ মিটার, উত্তর 1200 বর্গ মিটার, ঠিক আছে। খ নম্বর উত্তর হয়ে গেছে। গ নম্বরে বলছে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। আমরা টপিকে পড়ছিলাম যে সামান্তরিক ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এখন আমরা সেই টপিক্সটা রুলসটা ফলো করেই গ নম্বর অঙ্কটা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, সহজ এবং চমৎকার একটা অঙ্ক, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে বুঝে নাও। দেখো যে এখানেও বলা আছে গ নম্বরে লিখবা সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে 1200 বর্গ মিটার। যেটা সামান্তরিকের ক্ষেত্রফল হয়েছে এটি আবার কার হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে, কারণ প্রশ্ন বলা আছে যে সামান্তরিক ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান।
এই জন্য বলছে এখানে সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1200 বর্গমিটার। এটা কথা হয়েছি ওই যে ক নাম্বার, ওই যে খ নাম্বার প্রশ্নের উত্তর বলা আছে সামান্তরিক ক্ষেত্রফল 1200 বর্গমিটার, এখানে বলা আছে সামান্তরিক ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এই মানটা সামান্তরিক ক্ষেত্রফলটাই এখানে আবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয়ে যাবে, ঠিক আছে। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু, বাহু স্কোয়ার, এই বাহু আর বাহু গুণ করলে বাহু স্কোয়ার হবে, লিখবা প্রশ্ন মতে। এখন এই একটা ক্ষেত্রফল আর এই একটা ক্ষেত্রফল, এখান থেকে আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। প্রশ্ন মতে লিখবা এই যে বাহু স্কোয়ার সমান সমান 1200 বর্গমিটার বা বাহু সমান সমান স্কোয়ারটা এই মানের উপরে রুট আকারে যাবে, এটা রুট মানে বর্গমূল, ক্যালকুলেটরের মাধ্যমে এটা বর্গমূল করলে আসবে 34.64 মিটার, ঠিক আছে। সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 34.64 মিটার। আর বর্গক্ষেত্রের বাহু কাটা, বর্গক্ষেত্রের বাহু হচ্ছে 4টা। দেখো এখানে বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে হবে, এখানে বের করে আসে, আমি তোমাদেরকে জাস্ট সুন্দর করে একটু বুঝিয়ে দিব যাতে তোমরা পশু দেখে বুঝে শিখতে পারো। লিখবা বর্গক্ষেত্রে চারটি বাহুই সমান, সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা এই যে এক বাহু কত 34.64 মিটার গুণ 4, বর্গক্ষেত্রের পরিসীমা নিয়ে সূত্র 4a, এ মানে কি বাহুর দৈর্ঘ্য আর 4 গুণ করবা, তাহলে এদের এই যে এদের গুণ করলে আসবে 138.56 মিটার। উত্তর 138.56 মিটার। আশা করি বুঝতে পেরেছ।